আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, প্র্যাকটিস করছি নিয়মিত ঢাকা জজকোর্টে। যে কোনো আইনি পরামর্শের জন্য আমি আপনাদের সাথে সব সময় আছি, সব সময় ছিলাম, সব সময় থাকব। যদি আমাকে প্রয়োজন পড়ে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইমেইলে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকলে আজকের বিষয়টি মনোযোগ দিয়ে শুনবেন। আপনি একটি মেয়ে মানুষ, আপনি একটি ছেলেকে পছন্দ করেন, বাবা মা মেনে নেয়নি, বাবা মার অজান্তেই আপনারা একটা বিয়ে করেছেন। বিয়ের কিছুদিন হয়েছে, স্বামীকে অগাধ বিশ্বাস করেন। সেই সময়ে স্বামী আপনার কাছ থেকে একটি সাদা কাগজে সিগনেচার নিয়েছে, অথবা আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে মেনে নিয়েছে, আপনি শ্বশুরবাড়িতে চলে গেলেন, দিব্যি সংসার করছেন, শ্বশুর শাশুড়ির সাথে আপনার হাজবেন্ডের চুক্তি হয়েছে আপনাকে তাড়িয়ে দিবে, হ্যাঁ এখন আর ভালো লাগছে না, সেই ক্ষেত্রে আপনাকে কাগজে, সাদা কাগজে সিগনেচার নিতে পারে। অবশ্যই সতর্ক থাকবেন, কখনোই সাদা কাগজে সিগনেচার করবেন না, এতে করে আপনি বিপদে পড়ে যেতে পারেন। যে সজ্ঞানে সম্মতিতেই আপনি ডিভোর্স দিয়েছেন, অথবা আপনার এই সিগনেচারের উপর ভিত্তি করে তারা একটা মিথ্যা দলিল তৈরি করতে পারে এবং এখানে এইটা বিশ্বাস করাতে পারে যে আপনি যে কোনো কিছু চুরি করেছেন এবং পরবর্তীতে দায় স্বীকার করেছেন, অথবা আপনার কোনো একটা সম্পত্তি যেটা আপনার নামে ছিল সেইটি ওনারা লিখে নিতে পারে, বলতে পারে যে আপনি গিফট করে দিয়েছেন। তো আমার মনে হয় যে এই বিষয়টা নিয়ে প্রত্যেকটা মেয়েরই সতর্ক থাকা উচিত এবং সেই সাথে প্রত্যেকটা ব্যক্তিরই সতর্ক থাকা উচিত। ধন্যবাদ সকলকে। আইন জানতে, নিত্য নতুন ভিডিও পেতে এবং পরামর্শ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন তাদেরকে জানানোর জন্য। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।